সত্যি চান তো? সত্যি চান? একবার তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, গায়ে হাতে ট্যাটু আঁকা আছে না নাই? ওরে বাপ রে বাপ, উল্কি করেছে, নাম লিখেছে, রং করেছে, হাত কেটেছে, I love you, rail লাইনে মাথা দেবো। উড়ি সর্বনাশ, মুসলমানের ছেলে, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। মুসলমানের ছেলে আছে না নাই, যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, খালি পুচ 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 পুচ, সেটা পচিয়ে দিয়ে বেরিয়ে যাবে, বারো বছর ঘাস জন্মাবে না। এত তিরঙ্গা গুটকা খায়, ভালো চলছে ধান্দা, খাবে রজনীগন্ধা। আর মার্কেটে যখন অশান্তি, এরা চালাবে শান্তি। ট্যাগগুলো কোমরগুলো দেখবেন দশটা বারোটা করে বেরোচ্ছে, একসঙ্গে দুটো তিনটে করে মারছে। আবার তো এক শুধু খেলে হয় না, ওর সময় কি আবার দেয় একটা পাতা পাতা, বুঝতে পারছেন? আমাকে মাঝে মাঝে ছেলেরা বলে, হুজুর নেশা ছেড়ে দিয়েছে। সে কি? বলে হ্যাঁ। বলে আপনি বলেন না নেশা করা হারাম, আর আপনি বলেন না যে আমার কোনো নেশা নাই, হ্যাঁ তা আপনার নেশা নাই, আর নেশা করতে বারণ করেন, ছেড়ে দিয়েছি। হাই রে হাই। এই দিকগুলো দেখবেন খেয়ে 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 এই দিকগুলো ভাই আমার কিরকম যেন একটা এ হয়ে গেছে, মানে একদম যাচ্ছে তাই অবস্থা, মানে একটু বড় করে হা করলে রক্ত বেরিয়ে যাবে, আর দাঁত জিভ ঠোঁট সব এক করে ফেলেছে। এরা বড় করে হা করতে পারে না, ছোট করে হা করে। ভাত খাই একটু একটু করে, একটু ছোট ছোট মুঠো করবে, ছোট ছোট খাবে, ছোট ছোট মুঠো ছোট ছোট খাবে। আর যদি হুজুর যদি বলে তকবীর দাও, না তুমি আল্লাহু আকবার, আস্তে করে বলে, আস্তে করে বলে, জোরে বলতে পারে না, রক্ত বেরিয়ে যাবে। আমি মাঝে মাঝে ভাবি এদের বউগুলো টেকে কি করে, এদের বউগুলো টেকে কি করে। আবার মনে মনে ভাবি আমাদের ঘরের মায়েরা অনেক ভালো, জানেন তো। এখন আইন নারীদের দিকে, মেয়েদের দিকে, কথায় কথা বেড়ে যাচ্ছে, এগুলো বলতে চাইছি না কিন্তু বলে ফেলছি। এখন আইন মেয়েদের দিকে। আগে দাদাজানের কাছে সারাদিন ধরে বহু মানুষ আসতো, দোয়া তাবি যেটা ওটা বিভিন্ন দুঃখের কথা বলতে, দোয়া নিতে। এখন আব্বাজান হরিণখোলা হুজুর কেবলার কাছে যায় সারাদিন ধরে, দোয়া রাখবেন আব্বাজানের শরীর ভালো নয়, অসুস্থ আছেন, অনেক বয়স হয়েছে তো, হার্টের সুগারের পেশেন্ট, কিন্তু সারাদিন পরিশ্রম করেন, দিন রাত পরিশ্রম করেন। তো যাই হোক, মাঝে মাঝে গিয়ে কান্নাকাটি করে, হুজুর আমার দুটো ছোট ছোট বাচ্চা, স্বামী বাইরে থাকে, আজ ছ মাস ধরে ফোন করে না, বাচ্চাগুলোর জন্য ল্যাকটোজেন কিনতে হবে, পয়সা নাই, আজ ছ মাস ধরে খোঁজ খবর নেয় না। পরে খবর পেলাম অন্য একটা মহিলার প্রেমে পড়েছে আমার স্বামী। কি করব হুজুর, কি করব হুজুর বলুন। আহারে, দেখছেন, নবীর কাছে আগে যেত বিভিন্ন দুঃখ দুর্দশা নিয়ে, এখন আলেম ওলামাদের কাছে যায়, হক্কানি যারা আলেম তাদের কাছে লোকে যায় দুঃখের কথা বলতে। আজকে বলুন, আমার ঘরের মায়েরা কত কষ্ট সহ্য করে, তবুও স্বামীকে তারা ছাড়ে না। কিন্তু আজকে আমরা যদি স্বামীরা যদি অন্যায় আচরণ করি, মনে রাখবেন কাল কিয়ামতের দিনে স্ত্রীর সাক্ষী নিয়ে স্বামী জান্নাতে যাবে। স্ত্রী যদি সাক্ষী দেয় আমার স্বামী ভালো, তবে স্বামী জান্নাতে যেতে পারবে, নাহলে পারবে না। আর স্বামীর স্বামী যদি স্ত্রীর হক পূরণ করে, স্ত্রী যদি স্বামীর খেদমত করে, দেখাশোনা করে, স্বামীর সার্টিফিকেট নিয়ে স্ত্রী জান্নাতে যাবে না, যেতে পারবে না। অত সস্তার নয়। পিতামাতার খেদমত করতে হবে। পিতামাতাকে পেল অথচ জান্নাত হাসিল করতে পারলো না। নবী বলেন, ফারিস্তা বলেন সে ধ্বংস হোক। আল্লাহর নবী বললেন আল্লাহুম্মা আমিন। আপনার পিতামাতা আপনার জন্য জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার জন্য জান্নাত। নবী বললেন যাও, ইযহাব ফাকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যাও তোমার মায়ের সম্মান করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। মাঝে মাঝে দেখি আমরা নিউজে বাপকে মেরেছে, ছেলে মাকে মেরেছে, আছে না নাই? মামলা, বাপের উপর মামলা, মায়ের সঙ্গে মারপিট, হাই রে হাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, তাহলে নামাজটা আপনাকে পড়তে হবে। নামাজের সময় হলে আপনি বললে হবে না হুজুর আমার কাজ আছে, কাজ করব না নামাজ পড়ব। মনে রাখবেন, আমার নানা যান ছোট হুজুর কেবলা বলতেন, নামাজের কথা বলতে গিয়ে বলতেন, বাবা তোমাদেরকে আর কি দিয়ে বোঝাবো, ঝোড়ার কোদাল দিয়ে বোঝাবো নাকি? এইভাবে তিনি উদাহরণ দিতেন। দাদাজান পিন্নাগরি হুজুর কেবলা বলতেন, বাবা দিনে রাতে চব্বিশ ঘন্টা এক ঘন্টা নামাজে দাও বাবা, এক ঘন্টা যদি নামাজে দাও, পাঁচ বারো ষাট, বারো মিনিট করে সময় দিলে এক ঘন্টা, এক ঘন্টা যদি নামাজে দাও, আমার আল্লাহ তোমার তেইশ ঘন্টা সাকসেসফুল করে দেবে। মুয়াজ্জিন আপনাকে নামাজের দিকে ডাকছে, হাইয়া আলাস সালাম, এসো নামাজের দিকে এসো। আল্লাহ জানেন যে আমরা কিছু বেনিফিট চাই, সব বিষয়ে কিছু লাভ পেতে চাই, আমরা কিছু ফাও পেতে চাই, আমরা ফ্রিতে কিছু পেতে চাই। আমার আল্লাহ তাই জানেন। আল্লাহ বলছেন, হে মুয়াজ্জিন বলে দাও কি লাভ হবে নামাজ পড়লেন। মুয়াজ্জিন তখন আবার বলে দিচ্ছে, শুনে রেখে দাও কি বলছেন, হাইয়া আলাল ফালাহ, যদি তুমি নামাজে আসো, আল্লাহ বলছেন হে মুয়াজ্জিন বলে দাও, আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না, জোরে হবে না।
সুবহানাল্লাহ।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচা আর তোমার মরা, তোমার বাঁচা আর তোমার মরা, লেখেন মোর প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না, জোরে হবে না।
সুবহানাল্লাহ।